আমার ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামে আসছো, তারা বলবে আমাদের সাথে নামাজিওয়ালাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, নামাজিওয়ালা ছেলে দেখে আমার মেয়েকে বিবাহ দিই নাই, নামাজিওয়ালা লোকদেরকে আমি পছন্দ করি নাই, নামাজিওয়ালা মানুষকে আমি নির্বাচিত করি নাই, নামাজিওয়ালা লোককে মসজিদের সভাপতি বানাই নাই, নামাজিওয়ালা লোককে সমাজের মেম্বার বানাই নাই, নামাজিওয়ালা লোককে এলাকার ইউনিয়ন চেয়ারম্যান বানাই নাই।
তারা বলবে আমাদের সাথে নামাজিওয়ালাদের সাথে কোনো নামাজিওয়ালা মানুষকে আমি নির্বাচিত করি নাই, বানাই নাই, সমাজের মেম্বার বানাই নাই, নামাজিওয়ালা লোককে এলাকার ইউনিয়ন চেয়ারম্যান বানাই নাই।
এক কথায় আমি নিজে নামাজ পড়ছি ঠিক আছে, কিন্তু নামাজটা সমাজে কায়েম হোক, নামাজটা প্রতিষ্ঠিত হোক, নামাজওয়ালা লোক সর্বক্ষেত্রে সমাজ পরিচালনা করে, এটা আমি চাই নাই, এই জন্য আজকে আমি জাহান্নামে আসলাম।
এক কথায় আমি নিজে নামাজ পড়ছি ঠিক আছে, সমাজে এই জন্য আজকে আসলাম।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথা কার?
কথা কার?
কার কথা?
কার কথা?
এবার ভালো করে খেয়াল করেন, রব্বুল আলামিন বললেন সূরা আল মায়েদা, সূরা আল মায়েদার 55 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আমরা যারা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি কার জন্য?
আমরা যারা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি কার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহ বললেন নামাজিওয়ালা লোক যারা নামাজ যারা পড়ে, এরা যাকে তাকে বন্ধু বানায় না, যাকে তাকে তারা যার সাথে চলে না, যাকে তাকে খাতিল্লা বানায় না।
নামাজিওয়ালা লোক যারা নামাজ যারা পড়ে, এরা যাকে তাকে যাকে তাকে যাকে তাকে বানায় না।
নামাজিওয়ালা লোকের বন্ধু হলো চারজন।
নামাজিওয়ালা লোকের
আল্লাহু আকবার।
আল্লাহু কয়জন?
কয়জন? আল্লাহ বললেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা নামাজি লোক তাদের এক নম্বর বন্ধু হলো আল্লাহ।
যারা নামাজি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা নামাজ পড়ে তাদের এক নম্বর বন্ধু কে?
নামাজ পড়ে তাদের এক নম্বর বন্ধুকে
ওরে আপনারা কি এতে খুশি না বেজার?
খুশি না বেজার?
ভালো করে খেয়াল করেন, এক নম্বর বন্ধু হলো আল্লাহ।
হলো আল্লাহ।
দুনিয়াতে কোনো এমপি সাহেবের, মন্ত্রী সাহেবের যদি কেউ বন্ধু হয়, এলাকায় আসি, দোকানে বসে, রাস্তাঘাটে বসি, খুব গরম দেখায়, বেটা কার সাথে কথা বলো জানোস আমি কার বন্ধু?
দুনিয়াতে সাহেব বন্ধু হয়, এলাকায় দোকানে বসে রাস্তাঘাটে বসি, খুব দেখায়, জানো আমি কার একটা ফোনে খুশি চলে যাবে।
একটা ফোনে তোমার 14 গোষ্ঠী চলে যাবে। দুনিয়ার কোনো এমপি মন্ত্রী, দুনিয়ার কোনো প্রভাবশালী যদি কোনো পয়সাওয়ালা লোকের যদি আমরা বন্ধু হই, আমাদের গর্বের শেষ থাকে না, ঠিক কিনা বলেন?
দুনিয়ার কোনো এমপি মন্ত্রী, কোনো প্রভাবশালী বিশাল লোকের শেষ থাকে না, ঠিক কিনা বলেন?
কিন্তু দেখেন তো ভালো করে খেয়াল করেন, যে যিনি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যিনি মুহূর্তের ভিতরে বন্যা দূর করে দিতে পারেন, যিনি মুহূর্তের ভিতরে আপনার জীবন থেকে প্রাণটা নিয়ে যেতে পারেন, যিনি মুহূর্তের ভিতরে আপনাকে ফকির থেকে রাজা বানাতে পারেন, যিনি মুহূর্তের ভিতরে আপনাকে রাজা থেকে ফকির বানাতে পারেন, তিনি কে?
দেখেন তো ভালো করে খেয়াল করেন, যিনি আকাশ নক্ষত্র যিনি মুহূর্তের ভিতরে করে দিতে পারেন, যিনি মুহূর্তের ভিতরে আপনার জীবন থেকে আপনাকে ফকির থেকে রাজা বানাতে পারেন, যিনি মুহূর্তের ভিতরে আপনাকে রাজা থেকে ফকির বানাতে পারেন, তিনি কে?
কে? আল্লাহ ও দুনিয়ার নামাজিরা, দুনিয়ার সুযোগ সুবিধা পাওয়ার জন্য দুনিয়ার বেনামাজিদের সাথে, সুদ ঘুষ ব্যক্তিদের সাথে তুমি বন্ধু হওয়ার দরকার নাই।
নামাজিরা পাওয়ার জন্য সাথে সাথে হওয়ার দরকার নাই।
আমি আল্লাহ হলাম তোমার এক নম্বর বন্ধু। আল্লাহু আকবার। এখন আল্লাহ যদি কারো বন্ধু হয় তার জন্য জান্নাত না জাহান্নাম?
আল্লাহ যদি কারো বন্ধু হয় জান্নাত না জাহান্নাম?
কথা, আল্লাহ যদি কারো বন্ধু হয় তার জন্য জান্নাত না জাহান্নাম?
আল্লাহ যদি কারো জান্নাত জাহান্নাম।
এর সে নামাজিওয়ালা লোকের এর সে বড় অফার, বড় পাওয়ার কি হতে পারে?
নামাজি এর চেয়ে বড় হতে পারে।
অনেক নামাজিওয়ালা লোক বেনামাজির সাথে বন্ধুত্ব করে, দুনিয়ার গাঁজা খায়, সুদ খায়, অবৈধ কাজ করে, তার সাথে সম্পর্ক করে।
নামাজিরা সাথে বন্ধুত্ব করে, দুনিয়ার অবৈধ কাজ করে, তার সাথে
আল্লাহ বললেন, এখন অনেক সময় জিজ্ঞেস করি যে আপনি এত নামাজি লোক, এত আল্লাহওয়ালা লোক, আপনার সাথে এমন গাঁজাখোরের সাথে সম্পর্ক কেন? আর মাতিন না, দুনিয়ার একটু সুযোগ সুবিধা পাইবেন নাই, একটু আমি তার সাথে সম্পর্ক করছি আর কি, এমন কথা বলে কি বলে না?
সুবিধা পাইবেন নাই, আমি তার সাথে সম্পর্ক করছি আর কথা বলে কি বলে না?
কথা বলে কি বলে না?
কথা বলে কি বলে না?
কিন্তু আল্লাহ বললেন, নামাজিওয়ালাদেরকে বললেন, প্রকৃত পক্ষে নামাজ পড়ে যারা, প্রকৃত পক্ষে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যারা নামাজ পড়ে, আল্লাহ বললেন দুনিয়ার কাউকে তুমি বেনামাজিকে বন্ধু হিসেবে গ্রহণ করার প্রয়োজন নাই, আমি আল্লাহই তোমার বন্ধু।
আল্লাহ তোমার
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু, ও নামাজিরা, আমি আল্লাহ তোমাদের বন্ধু। দুই নম্বর আল্লাহ বললেন ওয়া রাসূলুহু, আমার মোহাব্বতের রাসূল, আমার হাবিব, যেই হাবিবের সুপারিশ ছাড়া তোমরা কেউ জান্নাতে যেতে পারবে না।
আমার রাসূল, আমার হাবিব, হাবিবের সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে না।
যারা নামাজ পড়বে তাদের দ্বিতীয় বন্ধু হলো আল্লাহ রাসূল।
যারা নামাজ পড়বে তাদের দ্বিতীয় বন্ধু হলো আল্লাহ রাসূল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা, এই কথাগুলো কি আমার না আল্লাহ? সূরা মায়েদা, কোন সূরা?
সূরা মায়েদা,
সূরা মায়েদা কত নম্বর আয়াত? 55 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলতেছেন যারা নামাজ পড়ে এদের বন্ধু হলো চারজন।
যারা নামাজ পড়ে
এক নম্বর বন্ধু হলো কে?
এক নম্বর বন্ধু হলো কে?
মানে এক নম্বর বন্ধু কে?
এক নম্বর বন্ধু কে?
এখন আপনি কোন সলিমুল্লাহ কলিমুল্লাহকে বন্ধু বানান? যেই সলিমুল্লাহ কলিমুল্লাহ আপনাকে জাহান্নামে নিয়ে যায়, আপনি নামাজের সময় মসজিদে আসেন, আপনার রহিমুল্লাহ কলিমুল্লাহ মসজিদে দোকানে বসে সিগারেট খায়, সমালোচনা করে, আপনি তার ওই ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করার প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার উদ্দেশ্য যদি এমন হয় ওই ব্যক্তিটা নামাজ পড়ে না, আমি তার সাথে মিলেমিশে তাকে নামাজে নিয়ে আসব, সে দাঁড়িয়ে রাখে না তাকে দাঁড়িয়ে রাখা শিখাবো, সে টুপি মাথায় দেয় না তাকে টুপির মাথা শিখাবো, তা সে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করে আমি তাকে বুঝাবো তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, খবরদার মায়ের সাথে বেয়াদবি করবে না, মায়ের সাথে বেয়াদবি করলে তোমার সব ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, এমন হয় পড়ে না, মিলেমিশে নামাজে নিয়ে আসবো, সে দাঁড়িয়ে রাখে না, তাকে দাঁড়িয়ে রাখা শিখাবো, মাথায় সে আমি তাকে বুঝাবো তোমার মা তোমাকে ধারণ ক্ষমতা মায়ের সাথে সব ধ্বংস হয়ে যাবে।
এই যদি উদ্দেশ্য হয় তাহলে কোনো অসুবিধা
এই যদি উদ্দেশ্য হয় কোনো অসুবিধা
আছে? কিন্তু উদ্দেশ্য যদি হয় দুনিয়াবি লাভ, দুনিয়াবি তাকে দিয়ে আমি তাকে হাতে রাখলে অমুক বাড়িতে হামলা করতে পারবে, অমুকেরে মারতে পারবে, তো সে যদি আমার পাওয়ারে থাকে তাহলে ডরে কেউ আমার সাথে কথা বলবে না।
আছে? যদি হয় দুনিয়াবি লাভ, দুনিয়াবি লাভ তাকে দিয়ে আমি তাকে হাতে রাখলে হামলা করতে পারবে, অমুকেরে মারতে পারবে, সে যদি আমার পাওয়ারে থাকে তাহলে কথা বলবে না।
এই যদি উদ্দেশ্য হয় আপনি নামাজ পড়লে নামাজ হবে?
এই যদি উদ্দেশ্য হয় নামাজ পড়লে নামাজ হবে, নামাজ হবে।
নামাজ হবে। কারণ নামাজ পড়তেছি আমরা কার ভালোবাসার জন্য?
নামাজ কার ভালোবাসার জন্য?
আল্লাহর ভালোবাসা। আল্লাহ বলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু।
আল্লাহর ভালোবাসা।
দুই নম্বরে হলো আল্লাহ রাসূল।
নম্বরে হলো
যারা নামাজ পড়ে তাদের দ্বিতীয় বন্ধু হলো আল্লাহ রাসূল।
নামাজ পড়ে হলো আল্লাহ রাসূল।
ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা।
ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা।
তিন নম্বর বন্ধু হলো যারা সমাজের ভিতরে মুমিন, যারা নামাজ আদায় করে, যারা নামাজ আদায় করে শুধু আদায় করেই না, যারা নামাজি আলাদের সাথে চলে, নামাজি আলাদেরকে আপন মনে করে।
হলো যারা সমাজের ভিতরে মুমিন, নামাজ আদায় করে করেই না, যারা নামাজ তাদের সাথে চলে, নামাজ তাদেরকে আপন মনে করে।
তিন নম্বর বন্ধু হলো নামাজি লোকের নামাজিওয়ালা হলো তিন নম্বর বন্ধু। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
তাহলে যারা নামাজ পড়ে তাদের বন্ধু কয়জন?
যারা নামাজ পড়ে বন্ধু কয়জন?
চারজন। কয়জন?
চারজন। কয়জন?
এক নম্বরে কে?
এক নম্বরে কে?
সবাই তো পারে। এক নম্বরে কে? দুই নম্বরে তার রাসূল।
নম্বরে
দুই নম্বরে কে?
কে?
তারা তিন নম্বরে হলো যারা নামাজ পড়ে তারাই হলো নামাজিওয়ালাদের বন্ধু।
তিন নম্বরে হলো যারা নামাজ পড়ে তারাই হলো নামাজ চার নম্বরে হলো যাদেরকে আল্লাহ আমাকে আপনাকে সম্পদ দিয়েছেন কে?
চার নম্বরে হলো যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আমাকে আপনাকে সম্পদ দিয়েছেন কে? কে দিয়েছেন?
কে দিয়েছেন?
এই সম্পদের নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়াও কি ফরজ?
ফরজ যাকাত দেওয়া কি?
যাকাত দেওয়া কি?
যাকাত দেওয়া কি?
কিন্তু আমাদের সমাজে নামাজ পড়া আছে, রোজা রাখা আছে, হজ করা আছে, দান সদকা আছে, কিন্তু যাকাত দিতে কেউ রাজি না।
হজ করা, দান সদকা আছে, কেউ রাজি না।
আচ্ছা বলেন তো, যাকাত দিলে বাড়ে না কমে?
যাকাত দিলে বাড়ে না কমে?
আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, অনেকে মনে করে হাজারে 25 টাকা দিচ্ছি মনে কমে যাচ্ছে।
আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, অনেকে মনে করে হাজারে 25 টাকা কমে যাচ্ছে না,
না, এই 25 টাকা দেওয়ার মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হচ্ছে।
মাধ্যমে আপনার
এই হাজারে 25 টাকা দেওয়ার মাধ্যমে আপনি পবিত্র হচ্ছেন।
এই হাজারে 25 টাকা দেওয়ার মাধ্যমে
এই 25 টাকা দেওয়ার মাধ্যমে লক্ষ কোটি টাকা আপনার লস হওয়া থেকে, ক্যান্সার হওয়া থেকে, আপনার ছেলেটা প্যারালাইসিস হওয়া থেকে, আপনার ছেলে প্রতিবন্ধী হওয়া থেকে, আপনি বাজার যাওয়ার সময়, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করবে কে?
টাকা আপনার ছেলে প্রতিবন্ধী হওয়া থেকে, বাজারে যাওয়ার সময়, শ্বশুর বাড়িতে যাওয়ার সময়
আপনি একজনকে দোকানে বসছেন, চা আপনি নিজে চাও খাচ্ছেন, দেখছেন যে পাশে একটা লোক বসে আছে, আপনার মনে বুঝতেছে এই লোকের কাছে টাকা নাই, বসে আছে আর কি।
নিজে খাও খাচ্ছেন, দেখছেন যে বসে আছে, আপনার মনে বুঝতেছে টাকা নাই, বসে আছে আর যদি আপনি চা খাওয়ান, খাওয়ান, সে দোয়া তার মনে অন্তরে তৃপ্তি পাইছে।
যদি আপনি তাকে এক কাপ চা খাওয়ান, একটা বিস্কুট খাওয়ান, সে দোয়া না করুক, তার মনে অন্তরে সে একটু তৃপ্তি পাইছে, এটাই হলো দোয়া। ঠিক কিনা বলেন? মানুষের দোয়া বদদোয়া আমরা বলি না যে হুজুর একটু দোয়া করিয়েন, আরে হাত তুলে তো আমরা দোয়া করবোই, তবে মানুষের মনে তৃপ্তিটাই হলো দোয়া, মনের কষ্টটাই হলো কি বদদোয়া।
মানুষের দোয়া মানুষের মনে তৃপ্তিটাই হলো দোয়া, মনের কষ্টটাই হলো কি মানুষের মনে তৃপ্তি কি দোয়া, মনে কষ্টটাই কি বদদোয়া।
মানে মানুষের মনে তৃপ্তিটাই কি দোয়া, আর মনে কষ্টটাই কি বদদোয়া। সুতরাং আপনি মানুষের মনে কষ্ট দিবেন না।
সুতরাং মানুষের মনে কষ্ট দিবেন আপনার কথায়, আপনার কাজে, আপনার আচরণে, আপনার
আপনার কথায়, আপনার কাজে, আপনার আচরণে, আপনার চলনে, আপনার বলনে মানুষের কষ্ট দিবেন না। কষ্ট দিলে আপনার ক্ষতি হয়ে যাবে।
কষ্ট দিলে আপনার ক্ষতি হয়ে যাবে।
এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের কথার কারণে যেন কারো মনে কষ্ট না যায়, আচরণের কারণে যেন কষ্ট না, কারণ আমরা হলাম মুমিন।
আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের কথার কারণে কষ্ট না যায়,
আমরা কাকে ভালোবাসি?
কাকে ভালোবাসি, কাকে ভালোবাসি?
কাকে ভালোবাসি? চার নম্বর হলো যারা যাকাত দেয়, আল্লাহ বললেন, দুনিয়ার বান্দারা দেখো, আল্লাহ কত সুন্দর করে বলে দিচ্ছেন, যারা নামাজ প্রকৃতপক্ষে পড়ো তোমাদের ১ নম্বর বন্ধু হলাম আমি আল্লাহ, ২ নম্বর বন্ধু হলো আমার রাসূল, ৩ নম্বর বন্ধু হলো যারা সমাজে নামাজ পড়ে তারাই তোমাদের বন্ধু, ৪ নম্বর হলো যাদেরকে আমি আল্লাহ সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, ছেলে মেয়ে দিয়েছি, সমাজের ভিতরে প্রভাবশালী বানাইছি, যারা এই অর্থবিত্ত পাওয়ার পরে অহংকার করে না, যারা প্রদর্শনতা করে না, বরং এই টাকা পাওয়ার পরে আমি আল্লাহর কোরআন রাসূলের বিধান অনুযায়ী যাকাত প্রদান করে, এরাই হলো তোমাদের বন্ধু।
আল্লাহ বললেন, যারা নামাজ প্রকৃতপক্ষে পড়ো তোমাদের এক হলাম আমি আল্লাহ, দুই নম্বর বন্ধু হলো আমার রাসূল, তিন নম্বর বন্ধু হলো যারা সমাজে নামাজ পড়ে তারাই তোমাদের বন্ধু, চার নম্বর হলো যাদেরকে আমি আল্লাহ অর্থ দিয়েছি, ছেলে মেয়ে দিয়েছি, সমাজের ভিতরে যারা এই অহংকার করে না, যারা প্রশংসা করে না, বরং এই টাকা পাওয়ার পরে আমি আল্লাহ কোরআন রাসূলের বিধান অনুযায়ী যাকাত প্রদান করে, এরাই হলো তোমাদের বন্ধু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।